Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র, রাজপথের লড়াকু সৈনিক, গরিব মেহনতি মানুষের বন্ধু, আগামী দিনে ঢাকা ৫ আসনের অভিভাবক, ঐতিহ্যবাহী সুনামধন্য রাজনৈতিক পরিবারের সন্তান আলহাজ নবীউল্লাহ নবীকে ঢাকা ৫ আসনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে ধানের শীষে প্রার্থী হিসেবে মনোনয়ন ঘোষণা করায় এলাকাবাসী এবং বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে আনন্দ উল্লাস বিরাজ করছে। তারই ধারাবাহিকতায় যাত্রাবাড়ী থানার শহীদ জিয়া স্মৃতি সংসদের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হয়েছে। সংগঠনটির যাত্রাবাড়ির সভাপতি কামাল উদ্দিন এবং সাধারণ সম্পাদক রিপন হাওলাদার শুক্রবার আলহাজ নবীউল্লাহ নবীর বাসভবনে তাকে ফুল দিয়ে বরণ করে নেয়। এ সময় শহীদ জিয়া সংসদ যাত্রাবাড়ী থানা কমিটির নাম ঘোষণা করেন বিএনপির মনোনীত ঢাকা ৫ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ নবীউল্লাহ নবী। Mushfiqur Rahman, live 24 news.
Senior সহসভাপতি
সবাই সামনে যান।
নাসিরউদ্দিন, মোহাম্মদ হারুন রশিদ, মোহাম্মদ মাসুদ মির্জা, মোহাম্মদ মিলন,
মিলন মিলন
মিলন আছে আছে বস।
আবুল কালাম আজাদ,
আবুল কালাম আজাদ,
রিপন সাধারণ সম্পাদক, সিনিয়র হারুন রশিদ, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ রহিম খান,
হ্যাঁ, রহিম খান আছে।
শিকদার সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ লিটন নায়েক মোহাম্মদ রাসেল সর্দার সাংগঠনিক সহ সাংগঠনিক মোহাম্মদ ফখর মোল্লা, দপ্তর মোহাম্মদ হুমায়ুন কৌশিকদার হ্যাঁ, নাইলে কেমনে?
আছে। আছেন স্যার।
সহ দপ্তর পারভেজ আলম, মোহাম্মদ দুলাল মীর, মোহাম্মদ মান্নান সর্দার, আইন মোহাম্মদ আব্দুল কাদের খান। এটা কোনটা?
আর পড়া লাগবে না।
উপস্থিত জনতার এমপি, আমাদের আহ্বায়ক আলহাজ নবীউল্লাহ নবী কাকা, আমাদের ঢাকা ৫ আসনের জনগণের মনোনীত আমাদের ঢাকা ৫-এর বিএনপি মনোনীত প্রাপ্ত আলহাজ নবীউল্লাহ নবী কাকার আমরা তার সামনে ইলেকশনের জন্য আমরা পুরো পদক্ষেপ নিয়েছি। আমাদের কাম এখন একটাই, ঘরে ঘরে যায় সবার দিয়ে ভোট চাওয়া। খালি দল গ্রুপ করলে হবে না, আমাদের একটি চাওয়া, প্রতিটি ঘরে ঘরে যে প্রত্যেকটা লোক ঘরে ঘরে ভোট চাওয়া আমাদের এই কাজ। আমাদের কাজ কাকাকে বিপুল ভোটে এমপি হিসেবে আমরা দেখতে চাই। আমাদের ঢাকা পাশে আমরা কারো ভরসা নাই, আমাদের ভরসা আমাদের আহ্বায়ক, আমাদের মাথায় নবী কাকা, এছাড়া কোনো ভরসা নাই। ঢাকা পাঁচে ইনশাল্লাহ তার এত জয়গান প্রতিটা ঘরে ঘরে আমরা দেখছি, মিটিং মিছিল আমরা করছি, দেখতেছি নবী কাকার যে ভক্ত মানুষ যেভাবে ঢলে পড়ছে, আশা করি সামনে আরো আমাদের যে কয়টা দিন আছে এই কয়টা দিনে যেমন আমরা প্রতিটা ঘরে ঘরে যে প্রত্যেকটা লোকের আমরা বুঝিয়ে আমরা তার কাজ করতে পারি ইনশাআল্লাহ। আমাদের কাজ একটাই, ধানের শীষে দিব ভোট, দশে মিলে ঘর। একটাই জনতার একটি চাওয়া, ধানের শীষে দিব ভোট, বা দশে মিলে করবো জোট, ধানের শীষে দিব ভোট, ভোট দিব ধানের শীষ, কথা একটাই, ধানের শীষ হবে, হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আগামী জিয়া পরিবার আগামী নির্বাচনে সব সময় জিয়া পরিবার যখন দেশ বিপদে পড়ে তখন জিয়া পরিবার এই দেশকে ধরে, কেউই পারে না। ওই 90 দশকে দেখছি, এই 90 দশকে আমরা দেখে আসছি জিয়া পরিবার এরশাদ স্বৈরাচার আমলে, এরশাদ স্বৈরাচার আমলে এই দেশ বিধ্বংস হয়েছে। এই জিয়া পরিবার ঠিক এই দেশকে আবার তুলে ধরছে। আবার 2011-তে সেই হাল ধরছে, এখন 2025-এ আবার হাল ধরবে ইনশাল্লাহ। আমাদের একটি চাওয়া, 300 আসনের মধ্যে সবচেয়ে বিপুল ভোটে জয় হবে আমাদের নবী কাকা। একটি চাওয়া আছে। নবী ভাই, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
ধন্যবাদ।